সো ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব যে এখন আপনার কি কি ডকুমেন্ট লেগেছে একটা অ্যাপ্লিকেশনের জন্য। সো ভাইয়া যদি একটু পরবর্তী যে স্টুডেন্টরা আছে যারা কিনা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছে আর তাদের উদ্দেশ্যে যদি বলে দেয় যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি পেপারস থাকলে আপনারা খুব সহজে কানাডা স্কুলিং ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
স্কুলিং বিষয়ের জন্য নর্মালি রেজাল্ট, রেজাল্ট সার্টিফিকেট, মার্কশিট, এইগুলোই আর কি নর্মালি যেগুলো লাগে, পাসপোর্ট, এগুলোই লাগে।
হুম হুম বার্থ সার্টিফিকেট তো অবশ্যই লাগবে।
হ্যাঁ, এইগুলো।
সো ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম লাইক আপনাদের যে রেজাল্ট শিট রয়েছে, লাইক আপনার যে প্রিভিয়াস রেজাল্ট শিটগুলো রয়েছে, আপনারা যে ক্লাসে পড়বেন তার যে পিছনে যে ক্লাসের শিটগুলো রয়েছে ওইগুলোই সার্টিফিকেট অ্যান্ড রেজাল্ট শিট লাগবে, এটাই বলতে চাচ্ছিলেন।
জি।
সো এখন আমি তারপরে কোশ্চেনে চলে যেতে চাচ্ছি। তারপরে আমি বলতে চাচ্ছি যে ভাইয়া আপনি যেহেতু ইউরোপ বাংলা থেকে কাজ করেছেন এবং আমাদের মাধ্যমে সবকিছু করেছেন, সো ইউরোপ বাংলা সম্পর্কে যদি আপনি কিছু বলতেন প্লিজ।
আমি নর্মালি ফার্স্টে বলতে চাই, আমি এজেন্সি অনেকগুলোই ঘুরেছি, বাট এখানে আসলাম ইউরোপ বাংলায় ফার্স্টে আসার পরে তাদের সাথে কথা বললাম, তাদের ব্যবহার আমার অনেক ভালো লেগেছে।
হুম হুম।
তারা নর্মালি আমাকে বুঝিয়ে দিল এই আমার নর্মালি কানাডা যাওয়ার ইচ্ছা আগে থেকেই। আমি আমার আব্বা আম্মুকে বললাম, দেন তারা আমাকে হেল্প করলো, বললো তুমি দেখো। আমি ফার্স্ট টাইম ইউরোপ বাংলা যখন আসলাম, তারা আমাকে ফুললি ডিটেলস মানে বুঝিয়ে দিল এবং তাদের ব্যবহার ফার্স্ট ক্লাস, আমার অনেক ভালো লেগেছে। এবং যে এই ইউরোপ বাংলাদেশের চেয়ারম্যান স্যার, আমি তার সাথে কথা বলেছি, তার ব্যবহারও আপনার কথা বললে বুঝবেন অনেক অনেক ভালো।
আচ্ছা, সো ভাইয়ার কাছ থেকে আমি এখন শুনবো যে আপনার কানাডার কোন স্কুল বা কোন প্রভিন্সে আপনার মানে অ্যাপ্লিকেশন করার পর ভিসাটা হয়েছে, আমাদের যদি একটু জানান কোন স্কুলে।
জি, আমি কানাডার অন্টারিওর টরন্টোতে আমি সেনেকা হিল প্রাইভেট হাই স্কুলে জন্য যাচ্ছি।
হুম হুম। হুম হুম। ওকে, সো অনেক ধন্যবাদ ভাইয়াকে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য বা ইউরোপ বাংলা গ্রুপের সাথে যে জার্নিটা আপনার ছিল সেটা খুবই ভালো একটা জার্নি হয়েছে।
জি।
আমি বলবো অনেক ধন্যবাদ এবং অনেক অভিনন্দন আপনাকে, যেহেতু আপনি ফ্লাই করছেন। সো আমি আপনাদের উদ্দেশ্যে এখন একটা কথাই বলবো, যারা কিনা স্কুলিং ভিসার জন্য অনেক বেশি ইন্টারেস্ট আছেন এবং আরও তথ্য বা খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন, আর দেরি না করে আমাদের নিচে তার ডেসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। তাছাড়া যারা আমাদের ফোনে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন না, সরাসরি অফিসে এসে কথা বলতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অফিসে আসতে পারেন সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।